মিথ্যা কথা বলে কিন্তু পুলিশে কেস করে দিম।
ঠিক আছে।
এই যে আমার গিটারের ফ্যান, আমার ছোট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমাতি পূজা, আমাতি পূজার উপলক্ষে আমাদের এদিকে ছোট ছোট ভাইগুলা সবাই রাস্তায় আটক করে টাকা চায়, কিন্তু আমি টাকা দেওয়ার পাত্র না। আগের বার দিয়ে ঠকেছি, অনেক টাকা নিয়ে নিয়েছে, কিন্তু আজকে আমি চলে এসেছি এই যে দাদার দোকানে। এই যে হাজমোলা নিয়েছি, হাজমোলা 10 টাকা নিলে এই চারজন বা তিনজন করে এক গ্রুপ থাকে, তো একটার মধ্যে চারটা করে থাকে, দিলে ভাগ করে হয়ে যাবে, তার জন্য আর বেশি টাকা খরচা হবে না, 15-20 টাকা নিলে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিঠুনদা, মিঠুনদার দোকানে চলে এসেছি। দাদা, এই যে তোমার দোকানের লোকেশনটা একটু বলো।
ওয়্যারলেস।
হ্যাঁ, তুমি দাদা কতদিন থেকে ব্যবসা করো এখানে?
15 বছর।
15 বছর থেকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দাদার দোকান থেকে হাজমোলা নিলাম আমরা। এখন আমরা এদিকে যাবো, ছোটো ছোটো ভাইগুলো আছে, তাদের তো আবদার পূরণ করতে লাগবে। আমার বাবা সবাইকে কম বেশি টাকা দিয়েছে, কিন্তু আমি আর কাউকে টাকা দেবো না, আমি তার জন্য হাজমোলা নিয়েছি, ঠিক আছে? এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন Biswajit Barman কোহনার নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে ছোটো ভাই বোনেরা আমাতি ধরেছে, এই যে রাস্তার মধ্যে দড়ি, সবাইকে আটক করতেছে। এই যে দেখতে পাচ্ছেন ঠাকুর এখানে। ভাই, কত টাকা তুলছেন রে?
5 টাকা।
হুস।
সত্যি?
তারা তো 400-500 টাকা তুলে ফেলেছেন।
ঠিক।
এগুলো টাকা দিয়ে কি হবে? খিচুড়ি না?
দিয়া কেন না?
মুই তো টাকা দিম না রে।
কেন?
10 টাকা, 10 টাকা কয়টা 1 টাকায় 10 টাকা হয় কত?
হ্যাঁ?
কয়টা 1 টাকায় 10 টাকা হয় কত? তাহলে দিম।
10টা 1 টাকায়।
আসি। ওইটা চারটে আছে তো, ভাগ করে খাবেন। খুশি তো?
খুশি। খুশি রে, 10 টাকা।
তুমি ভিডিও করবা, তুমি ছাইড়া দেবা, তোমার তো আর বেশি করে দাও।
তো গাইস দেখতেই পাচ্ছেন এই যে আমাতি, তোমার আমাতি দিচ্ছেন রে। এ ভাই ধরো, কমসে কম 10 টাকা না, ধরো, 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 ধরো। ওই এই যে দেখতে পাচ্ছেন আমাতি, ঠিক আছে। হ্যাঁ, তোমার ওটা বাঁশও আছে রে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বাঁশও দিছে যাতে বড় গাড়ি পালাতে না পারে। এই যে
হ্যাঁ, হ্যাঁ।
হাজমোলা রে, চারজন আছে না? কালি বাবা দিছে না 10 টাকা?
কি দিছে?
হ্যাঁ, ফাজলিমি তোমার না? এ কত টাকা পেলেন? খিচুড়ি কতদিন হবে খিচুড়ি?
খিচুড়ি?
কালি হবে না? কাউত্তা না সিম?
275 হয়েছে, 275।
হ্যাঁ, 275 টাকা তুলি ফেলেছেন রে। নিস। মিথ্যা কথা, কালি তুই নিজে বলবো, বলে বাবা 10 টাকা দিছে। মিথ্যা কথা কবু না, ভিডিও কিন্তু সব উঠেছে, পুলিশ কেস করে দিবি।
চল, পুলিশে চল। তোর বাবারটা চল এখন।
বাবারটা তো দিছে।
দিয়ে দাও।
বাবা দিছে না 10 টাকা?
না, দেয়নি। কাকু।
মিথ্যা কথা, রণ।
না, না।
মিথ্যা কথা বলে কিন্তু পুলিশে কেস করে দিম।
ঠিক আছে।
দেয় নাই।
দেয় নাই।
সর।
হট, আমার দিদা।
আমাদের টাকা দেয়নি কি কত? কালি বাবা দিছে না?
দেয় না, সত্যি দেয় নাই, আমার দিয়ে দেন।
তোমার কত টাকা তুলছে না দেখাও তো।
1 টাকা মাত্র আজই আসলি, প্রসাদ, না, প্রসাদ দেন, নাতি প্রসাদ দে।
প্রসাদ দেওয়া তারপরে দিন।
নে, হলুদ তোর জন্য।
এখান বাতাসা কেন আর হলুদ রে?
হ্যাঁ, এটা টেস্ট আলাদা।
টেস্ট আলাদা না?
5 টাকা।
এখানে তাই 5 টাকা, মুই তো 1 টাকা ইয়া দিম রে। বাতাসাটা শেষ।
প্রসাদ না। কি রে, দুইটা দে তাই।
রে। চারটে আছে, ভাগ করে খাবেন দুটো দুটো করে।
যা।
চালাকি কি তোমার না? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বোন আমার গিটারের ফ্যান, আমাকে দেখলেই নাচে শুধু এইভাবে।